থেকে যে রাস্তাটা নিচের দিকে এসছে, এইটা হচ্ছে সেই সামনে এই রাস্তাটা স্টেশন নেমে এই রাস্তা দিয়ে আসলেই সামনেই ফুটো মসজিদ দেখতে পাবেন। সঙ্গে থাকুন, আপনাদেরকে ফুটো মসজিদ নিয়ে যাচ্ছি।
আমি তো করতে পারছি না। হ্যাঁ হয়ে গেছে, তোমাকে আর মাথা দেখাতে হবে না।
এই যে আমরা ফুটো মসজিদে যাচ্ছি দেখতে।
কত কত লোক আসছে দেখো তো, কত লোক ফুটো মসজিদ দেখতে।
হ্যাঁ, এই যে দেখো দেখো দেখা যাচ্ছে
ও আরে আমি এমন ভাবে ফোন ধরেছি না, সবাই গোটা ইয়া দেখে নেবে।
ফুটো মসজিদ দেখতে যাচ্ছি।
ও ভালো ভালো, ও বাবা কত লোক।
এই যে চলে এলাম, আমরা চলে এলাম সে ফুটো মসজিদ। দেখে নেন পুরো বিল্ডিংটা। এখানে একটা ফুটো মসজিদ বলে। ফুটো মসজিদ কেন বলে দেখে নাও। এই যে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা ফুটো মসজিদের। নবাব পিরিয়ডের এদিকে রাস্তা আছে। আমরা আস্তে আস্তে ভগ্ন ভগ্ন স্তূপে আছে, আমরা যাব, দেখতে যাব। এই যে সঙ্গে থাকুন, আমরা নিয়ে যাচ্ছি ফুটো মসজিদে। এটা কেউ আসে না, মানে জংলা হয়ে আছে। এটা এখনো ভারত সরকার নেয়নি। আর্কিওলজিক্যাল যে সার্ভে আছে তারা এটা এখনও নেয়নি, সরকারের অধীনে যায়নি, তো অভগ্ন অবস্থায় পড়ে আছে।
ঘুমটা কি উঠছি তো পারবো না,
এই যে কি অবস্থায় দেখো, দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে উপরের দিকে আমরা যাচ্ছি।
সিঁড়িটাই উঠছে
উঠো উঠো উঠো, উঠতে থাকো।
রে।
হ্যাঁ, সাবধানে সাবধানে উঠবে, সাবধানে। হ্যাঁ, এই যে আমরা এসছি, আমি ছেলেকে নিয়ে এসছি। ধরো আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, একটু হাত ধরো। আচ্ছা চলো, হাত ধর, হাত ধরো, হাত ধরো, বাস।
শক্তি
এই যে আমরা
মিললে ফুটো
পৌঁছে গেছি ফুটো মসজিদে। দেখতে পাচ্ছ? এই যে তোরা গম্বুজের ওপরে ফুটো আছে না, এই জন্য নাম হচ্ছে ফুটো মসজিদ। প্রত্যেকটা গম্বুজ, এটা হচ্ছে ভূমিকম্পে ভাঙা গেছে। 1 2 3 4 5খানা, 1 2 3 4 5খানা গম্বুজ ছিল, ভূমিকম্পে সব ভাঙা গেছে। আপাতত একটা দুটো গম্বুজ আছে।
সিঁড়ি নাই বাবা,
এবং উপরে ওঠার জন্য একটা সিঁড়ি আছে, তোমাদের সেই সিঁড়িটা দেখাচ্ছি।
কিন্তু খাতারনাক সিঁড়ি।
এই যে নিয়ে যাচ্ছি
ওরে বাবা, উঠবো না,
সিঁড়ি, দেখো মা, এই যে সিঁড়ি দেখেছ কীভাবে সিঁড়িটা আছে দেখেন। সঙ্গে থাকুন, আমরা ছাদে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছি।
কিন্তু উপরে উঠাতে
হ্যাঁ, এই যে দেখুন, এই যে ছোট্ট ফুটো গম্বুজটা, আমি পুরোটা ভিডিও করে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই উপরে একটা ছোট ফুটো আছে দেখুন, এই ফুটো, তার নাম হচ্ছে ফুটো মসজিদ।
এই যে দেখতে পাচ্ছেন ইটগুলো দেখো, ছোট্ট ছোট্ট ইট দিয়ে আছে। এটা কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা না, এটা হচ্ছে খয়ের, চুন, ডিমের কুসুম আর হচ্ছে সুরকি, এইসব তিন দিয়ে এগুলো তৈরি হয়ে যায়। ইটগুলো দেখেছো, ছোট্ট ছোট্ট ইট। ক্যামেরাম্যানকে বলবো একটু ইটটা ভালো করে দেখো। এটা হচ্ছে ফুটো মসজিদের ইটগুলো দেখো, কত ছোট্ট ছোট ইট, এগুলো প্রত্যেকটা গাঁথনি আছে। আরও কতশো বছর যাবে আমাদের ঠিকানা জানি না, কত বছর ধরে দেখবো, আমরা ছোট্ট থেকে দেখে আসছি। আজকে নিয়ে এসেছি আমার ক্যামেরাতে শুট করার জন্য। এদিকে তাকাও, কিছুদিন প্রায় 2-4 বছর আগে আমরা এসেছিলাম, এখানে একটা বই শুটিং হয়েছিল, কাঁটা তারের বেড়া। এখানে আমি উপরে গেছিলাম, উপরে শুটিং হয়েছে। এই যে কখন যে ভেঙে পড়বে কেউ বলতে পারবে না, সব ফাটল ধরে গেছে। উপরের দিকে ক্যামেরাম্যান একটু দেখান, উপরের দিকে দেখান, কখন যে ভেঙে পড়বে এটা কেউ বলতে পারবে না। সিঁড়িতে উঠবো ভাবছি, কিন্তু না, হয়তো ভেঙে পড়ে যেতে পারে, হয়তো আমি সিঁড়ি দিয়ে উঠলাম না, নাহলে আমি উপরে উঠা যায়, কিন্তু এখন যা ব্যবস্থা, কখন যা হলো ভেঙে পড়ে গেল, এই জন্য আর উঠবো না। ঠিক আছে, বন্ধ করো।